আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে ধন্যবাদ। তো যেহেতু তোমাদের পরীক্ষা সামনে, আর এটা ফার্স্ট ইয়ারে আইসিটির তৃতীয় অধ্যায় ফার্স্ট ইয়ারে আসলে ক্লাস হয়েছিল, দীর্ঘদিন বিরতিতে হয়তো তোমরা ভুলে যেতে পারো, তাই অনলাইন বেসিসে তোমাদেরকে সাহায্য করার উদ্দেশ্যে এই ভিডিওগুলো তৈরি করা। তো আজকে আমরা একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব। এটা আসলে এক ধরনের রিভিশনমূলক ভিডিও ধরে নিতে পারো, যে বোর্ড কোয়েশ্চেন সলভ করব তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে মূলত এটা আসছে ময়মনসিংহ বোর্ড 2023। তোমরা স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছ। প্রশ্নটি হচ্ছে এনকোডার কি। প্রথমে হচ্ছে আমাদের একটা চিত্র দেওয়া আছে, চিত্র 1, চিত্র 2। চিত্র 1-এ তোমাদেরকে একটি লজিক সার্কিট দেখানো হয়েছে, আর চিত্র 2-তে একটি ট্রুথ টেবিল তোমাদেরকে দেওয়া হয়েছে। তো তার থেকে প্রশ্ন হচ্ছে, সৃজনশীল প্রশ্ন প্রথমটা এনকোডার কি, তারপরে খ হচ্ছে আউটপুট হলো ইনপুটের যৌক্তিক বিপরীত, আর 3 হচ্ছে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য ব্যাখ্যা করো, আর ঘ নাম্বার প্রশ্নে আসছে শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2 এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। তো আমরা এটা পুরোটা আজকে সলভ করব, একটু ধৈর্য ধরে থাকতে হবে। খুব সংক্ষেপে সৃজনশীল প্রশ্ন প্রথমটি আমরা এনকোডার কি যেহেতু এটা আসছে, এনকোডারের সংজ্ঞাটিতে আমরা বলতে চাই যে এনকোডার মানুষের ভাষাকে, ঠিক আছে, এনকোডার জিনিসটা ছিল ক নাম্বার, আমরা সলভ করি, মানুষের ভাষাকে সে কি করে এনকোড করে। এনকোডার ছিল মানুষের ভাষাকে এনকোড করে সে মেশিন ল্যাঙ্গুয়েজ, মেশিন ভাষায় পরিণত করে, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে একটি সার্কিট, মূলত এটা একটা সার্কিট। এনকোডার মনে রাখতে হবে এটা ইনপুট ডিভাইসে থাকে, ঠিক আছে, ইনপুট ডিভাইস লাইক কিবোর্ড। তো এখন এই ইনপুট ডিভাইসে থেকে সে কি করে মানুষের ভাষাকে এনকোড করে মেশিন ভাষায় পরিণত করে। অর্থাৎ আমি যদি 4, সাপোজ আমি হচ্ছে 4 ইনপুট করলাম কিবোর্ডের মাধ্যমে, সে এনকোড করে এটাকে মেশিন ভাষায় পরিণত করবে 0100। তোমরা জানো 4-এর বাইনারি মান হচ্ছে 0100, ঠিক আছে, এটা মানে 100 যেটা বলা হয় আর কি, যেহেতু এটা বাইনারি না তাই আমরা এটাকে বলবো 0100। তোমরা জানো যে কম্পিউটার মেশিন ভাষা হচ্ছে 0 এবং 1 ছাড়া সে আর কিছু বুঝে না। সুতরাং এনকোডার মূলত একটা সার্কিট, সে কি করবে মানুষের ভাষাকে এনকোড করে মেশিন ভাষায় পরিণত করবে। তো এটা সংজ্ঞা কিন্তু খুব ইন্টারেস্টিং, আমি স্ক্রিনে সংজ্ঞাটি দিয়ে দিব। প্রথমে দুইভাবে সংজ্ঞাটা লেখা যায়। একটা হচ্ছে যে ডিজিটাল বর্তনী, আমি মুখে বলছি তোমরা লিখো, যে ডিজিটাল বর্তনী, আমি লিখলে হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যে ডিজিটাল বর্তনী, বর্তনী মানে সার্কিট, বাংলা হচ্ছে বর্তনী, ইংরেজি হচ্ছে সার্কিট, বর্তনীর মাধ্যমে আনকোডেড অর্থাৎ কোড করা না, আনকোডেড ডেটাকে, ডেটা মানে তোমরা জানো তথ্যকে ডেটা বলা হয়, আনকোডেড ডেটাকে কোডেড ডেটা, ঠিক আছে, ইংরেজি বা বাংলা যেভাবেই লিখো, কোডেড ডেটায় পরিণত করা হয়, ঠিক আছে, কোডেড ডেটায় পরিণত করা হয়, তাকে আমরা বলছি এনকোডার, তাকে এনকোডার বলছি, তাকে এনকোডার বলে। এটা আমরা একটা সংজ্ঞা লিখলাম। আরও কিছু সংজ্ঞা আছে, যেমন যে সার্কিট আলাদা আলাদা লাইনের সিগন্যালকে এনকোড করে আউটপুট হিসাবে বাইনারিতে সংখ্যা প্রদান করে, এই সংজ্ঞাটাও তুমি দিলে সেটা হবে। তো এটা ইনপুট ডিভাইসের মধ্যে থাকে এবং সে কি করে, আমরা যদি 4 লিখি সাপোজ, তাহলে সে এনকোড করে কম্পিউটারকে 0 1 0 এটাতে রূপান্তর করবে। কম্পিউটার কিন্তু 0 4 বলতে এটাই বুঝে, 1 0 0, ঠিক আছে? সামনে একটা 0 দিয়ে দিলাম। আর ডিকোডার মানে ঠিক এখান থেকে আরেকটা প্রশ্ন তোমরা শিখে নিতে পারো, ডিকোডার কি জিনিস? ডিকোডার হচ্ছে সেই জিনিস, অর্থাৎ যে ডিকোড করবে 0 1 0কে সে আবার ডিকোড করে আমাদেরকে মেশিন ভাষাকে ডিকোড করে সে মানুষের ভাষায় পরিণত করবে। অর্থাৎ স্ক্রিনে কিন্তু আমি আবার দেখতে পাবো এটাকে সে ডিকোড করবে। ডিকোডারের কাজ হচ্ছে ডিকোড করা, সে ডিকোড করে সে আবার আমাকে স্ক্রিনে কিন্তু 4ই দেখাবে, ঠিক আছে? আমি যদি কিবোর্ডে 4 চাপি স্ক্রিনে আমি 4 দেখবো, কিন্তু মাঝখানে এনকোড হয়ে গেল এবং সেটা ডিকোডার ডিকোড করে ফেললো। তো এনকোডার ডিকোডারের সংজ্ঞা আসলে আমরা এভাবে দিব। সেকেন্ড যে প্রশ্নটা সেটা হচ্ছে আউটপুট হলো ইনপুটের যৌক্তিক বিপরীত। তো আমরা যেহেতু এই প্রশ্নটি সলভ করব, এখন এই জায়গাটাতে আমি তোমাদেরকে একটা বিষয় বলে রাখতে চাই, সেটা হলো আউটপুট হলো ইনপুটের যৌক্তিক বিপরীত। তো খ নাম্বার প্রশ্ন যদি আমরা সলভ করি, এটা কোন গেট? এটা একমাত্র নট গেটের মাধ্যমে এই কাজটা করা হয়, ঠিক আছে? তো আমরা উত্তর কি লিখব? আমরা লিখব যে কেবলমাত্র নট গেটে আউটপুট হলো, লিখলাম কেবলমাত্র নট গেটে, লিখলাম নট গেটে আউটপুট হলো ইনপুটের এর যৌক্তিক বিপরীত। এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে আরো অনেকগুলোই তো বিপরীত মান দেয়, অনেকগুলো গেট, আমরা সেগুলো বললাম না কেন? সেগুলো বললাম না কেন? কারণ হচ্ছে আমরা যদি এ গেট এই ইনপুটটাকে নট গেটের মাধ্যমে আমি যদি পাস করি তাহলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে এ বার, অর্থাৎ তার বিপরীত মানটা দিবে, এ এর বিপরীত মানটা দিবে। এখন তুমি যদি বলো যে নর গেট বা হচ্ছে ন্যান্ড গেট, সেটাও তো বিপরীত মান দেয়, যুগের বিপরীত, তখন প্রশ্নটা হবে এখানে বলেছে যৌক্তিক বিপরীত, ঠিক আছে, কিন্তু বলে নাই যে যুগের যৌক্তিক বিপরীত বা গুণের যৌক্তিক বিপরীত। যদি যুগের যৌক্তিক বিপরীত বলতো তাহলে সেটা হতো নর গেট, ক্লিয়ার? আর যদি বলতো এখানে প্রশ্নটার মধ্যে দেখো খেয়াল করে, যদি বলতো যে যুগের যৌক্তিক বিপরীত, সরি যুগের যৌক্তিক বিপরীত যদি বলতো তাহলে হতো নর গেট, আর যদি বলতো গুণের যৌক্তিক বিপরীত তাহলে আমরা দিতাম হচ্ছে ন্যান্ড গেট, ঠিক আছে? কিন্তু এখানে বলছে শুধু যৌক্তিক বিপরীত, তা শুধু যৌক্তিক বিপরীত হচ্ছে not gate, ঠিক আছে? যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে একটি ইনপুট দিয়ে কেবলমাত্র একটি আউটপুট পাওয়া যায় এবং আউটপুটটি ইনপুটের কমপ্লিমেন্ট, পূরক মান হিসাবে দেখানো হয়, মানে এই যে কমপ্লিমেন্ট বলো, বার বলো, যেটাই বলো, এটাই হচ্ছে not gate, ঠিক আছে?
সেকেন্ড আমরা যে জায়গাটাতে যাব সেই প্রশ্নটি হচ্ছে, এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন শুরু হলো, লজিক সার্কিটটি কোন গেইটের সমতুল্য? ঘ নাম্বার প্রশ্ন, তোমরা একটু খেয়াল করো। তো এটা করার জন্য আমাদেরকে কিন্তু একটা কাজ করতে হবে, আমাদেরকে পুরো গেটটা একবার বিশ্লেষণ করতে হবে। ইনপুট দেয়া, বি একটি ইনপুট দেয়া, সেই এ থেকে ওরা একটা not gate ইয়ে করেছে, এখান থেকে যদি এ থেকে নট গেটের মধ্যে ওরা এখানে একটা নর গেট দিয়েছে ফাইনালি। তো আমরা যেহেতু প্রশ্ন এই হচ্ছে আমাদের কোয়েশন, সুতরাং আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এ কে নর গেটের মধ্যে দিয়ে গেলে আমরা পাবো এ বার, বি কে নর গেটের মধ্যে দিয়ে পাস করলে আমরা পাবো বি বার। এই দুইটাকে যদি নর গেট মাধ্যমে আমরা পাস করে দেই তাহলে হচ্ছে এ এবং বি এই দুইটার মধ্যে চলে আসবে হচ্ছে একটা হোল বার, ঠিক আছে। এখন এই কাজটা আবার এখানে হচ্ছে এ কে পাস করলো এ, বি কেও পাস করবে, তাহলে হচ্ছে এ প্লাস বি আর তাদের মধ্যে দিয়ে হচ্ছে একটা বার, যেহেতু পূরক বা কমপ্লিমেন্ট তোমরা বলতে পারো। এখন এই দুইটার মধ্যে আমরা যদি আবার নর গেটটাকে চালনা করি তাহলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে A bar plus B complement, তার উপরে হোল কমপ্লিমেন্ট প্লাস সে কি করলো, এই এটাকে নিল, এই গেটটাকে আমরা প্রথমে নিলাম এর ফলাফল, তারপরে হচ্ছে বিটাকে নিলাম, তার হোল ফলাফলের উপর সে একটা কি করলো, পুরা গেট দিল। যদি বিষয়টাকে না বোঝা যায় আমি এখানে আবার ফ্রেশ করে লিখছি, যেহেতু এটার ইনপুট, এই ইনপুটটাকে আমরা প্রথমে লিখব ফাইনাল গেটের রেজাল্ট হিসাবে এ প্লাস বি কমপ্লিমেন্ট, তার উপর একটা হোল কমপ্লিমেন্ট রয়েছে, এই যোগটা করবে কে, এই নর গেট, তারপরে হচ্ছে এখানকার যে আউটপুটটা আসলো এ প্লাস বি, তার উপর একটা হোল কমপ্লিমেন্ট এবং পুরোটার উপর একটা কমপ্লিমেন্ট আসবে এই গেটের কারণে। এই হলো তার রেজাল্ট, ঠিক আছে। এখন তারা বলেছে যে লজিক সার্কিটটি কোন গেটের সমতুল্য ব্যাখ্যা করো। এটাকে আমরা একটা সমীকরণের মাধ্যমে লিখে ফেলি, এটাকে একটু সলভ করব আমরা, তারপরে কোন গেট এটা আমরা নির্ধারণ করব, এ প্লাস বি, তারপরে আমরা লিখলাম A plus B whole bar এবং যেহেতু এটা তার উপরে একটা পূর্ণাঙ্গ কমপ্লিমেন্ট। এখন আমরা যে কাজটা করব, আমরা সবার উপরে যে গেটটা কমপ্লিমেন্টটা রয়েছে, আমরা এই যে কমপ্লিমেন্টটা রয়েছে এখানে, এই কমপ্লিমেন্টটা আমরা ভাঙব। এই কমপ্লিমেন্ট ভাঙার সিস্টেম আমরা এর আগে জানি যে যদি আমরা দুইটা রাশির মধ্যে একটা কমপ্লিমেন্ট ভাঙি, তার উপরে হচ্ছে কমপ্লিমেন্ট একটা অংশ হবে আর মাঝখানের যে প্লাস আছে এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে, প্লাস গুণ হয়ে যাবে আর দুই একই রাশির উপর হচ্ছে কমপ্লিমেন্ট ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা as usual A plus B, তার উপর একটা কমপ্লিমেন্ট, তারপর এই অংশটা ভাগ করার জন্য আরেকটা কমপ্লিমেন্ট পড়বে। তো তোমরা খুব স্বাভাবিকভাবেই জানো যে হচ্ছে এ ডাবল বার এর মানে হচ্ছে ডাবল কমপ্লিমেন্ট সমান এ। এটা আমরা বুলিয়ান আলজেব্রা থেকে শিখেছি। তো আমরা এখানে ডাবল বার, এখানে ডাবল বার, এটা চলে যাবে। তো A bar plus B complement into এটাকে আমরা এ প্লাস বি বলছি। এখন যে কাজটা করতে হবে, এটাকে আমরা একটা ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিয়েছি। এখন আমরা যে কাজটা করব, এটা দিয়ে পুরোটাকে গুণ দিব, এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, বি বার দিয়ে এটাকে, বি কমপ্লিমেন্ট দিয়ে এটাকে। তো এটা নর্মাল বীজগণিত আমরা সবাই জানি, A bar into A plus A bar B, এখানে থাকবে প্লাস প্রথমে এ বি বার, ঠিক আছে, তারপরে হচ্ছে আমরা প্লাস দিয়ে লিখলাম বি বার বি, গুণ দিলাম। এখন আমরা একটা জিনিস জানি যে হচ্ছে এ বার ইন্টু এ, এটা মানে হচ্ছে 0, ঠিক আছে। এই জিনিসটাও আমরা বুলিয়ান আলজেব্রায় শিখে আসছি। তো এটার নিয়ম অনুযায়ী এটা 0 হয়, আর এই অংশটা কি হয়, 0 হয়। তাহলে যেটা থাকবে মাঝখানে সেটা হচ্ছে plus A bar B plus A B bar. তো এটা আমরা এই যে প্লাসটা দিয়ে দিলাম, তো 0 দুইটা যদি বাদ দিয়ে দেই, এই জিনিসটা আমাদের কাছে পরিচিত মনে হচ্ছে, A bar B plus A B bar, এইটা হলো আমাদের সবার পরিচিত এক্সর গেট। কি গেট? XOR gate. এই জিনিসটা আমরা দেখলাম যে এটা এক্সর গেটের মধ্যেই কেবলমাত্র এটা পাওয়া যায়। সুতরাং উদ্দীপকের সার্কিটটি আমরা আনসার লিখব, উদ্দীপকের সার্কিটটি এক্সর গেটের সমতুল্য। চতুর্থ যে প্রশ্নটি আসছে, শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2-এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন করো। তো চিত্র 2-এ একটা ট্রুথ টেবিল দেওয়া হয়েছে, আমরা ট্রুথ টেবিলটা দেখি একটু। এই দুইটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে। প্রশ্ন অনুযায়ী আমরা যেটা দেখলাম, তো ওরা 0 এবং 0 দুইটা ইনপুটের আউটপুট দিয়েছে 1। এটা একমাত্র সম্ভব হচ্ছে 0 এবং 0কে গুণ করার পরে তাকে যদি আমরা উল্টে দেই তাহলে সেটা হলো কি ন্যান্ড গেট। আবার 0 এবং 1কে যদি গুণ করি, তারপর যদি তাকে 0 এবং 1কে গুণ করলে উত্তর হয় 0, সেটাকে যদি উল্টে দেই তাহলে 1। 1 এবং 0 এটাকে যদি গুণ করি, গুণ করলে উত্তর হয় 0, তাকে যদি উল্টে দেই তাহলে হচ্ছে 1। 1 এবং 1 এটাকে যদি গুণ করি তাহলে হচ্ছে 1, আর তাকে যদি উল্টে দেই আমরা তাহলে সেটা হলে 0। এই গেটটিকে আমরা ফাইন্ড আউট করলাম, এটা হচ্ছে ন্যান্ড গেট, ঠিক আছে, ন্যান্ড গেট। প্রশ্নটা হচ্ছে যে শুধুমাত্র নর গেট দ্বারা চিত্র 2-এর মাধ্যমে নির্দেশিত গেটটি বাস্তবায়ন সম্ভব? অবশ্যই সম্ভব, কারণ ন্যান্ড গেট এবং নর গেট এই দুইটাকে বলা হয় ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট। সার্বজনীন গেটের মাধ্যমে সব কয়টাকে প্রকাশ করা যায়। তো আমরা এখন দেখব যে এটাকে আমরা নর গেটের মাধ্যমে কীভাবে বাস্তবায়ন করব। তো তার আর আউটপুট যেটি, সেটিকে আমরা লিখছি R equal to P Q, অর্থাৎ পি এবং কিউকে সে গুণ করবে, তারপর উল্টে দেবে, অর্থাৎ পূরক করে দিবে, ঠিক আছে? তো সেই কমপ্লিমেন্টটাকে আমরা যদি ভাঙি তাহলে যেটা হবে, আমরা জানি কমপ্লিমেন্ট ভাঙলে সেটার মাঝখানে হয়ে যায় প্লাস এবং তার কমপ্লিমেন্টটা ভাগ হয়ে যায় দুই পাশে। এখন এই জিনিসটাকে আমরা যদি নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই, আমরা জানি নর গেট করার পরে সাথে সাথে পি এবং কিউকে যদি আমি নর গেট করি, উপরে একটা কি আসবে, এরকম সাইন আসবে, অর্থাৎ পূরক আসবে। তো পূরক যদি আসে তাহলে সেই পূরকটাকে মিনিমাইজ করার জন্য আমি ডাবল পূরক দিয়ে দিব। সেক্ষেত্রে পি এবং কিউ, পি বার এবং কিউ বার, তার উপর যদি আমি ডাবল পূরক দিয়ে দিই তাহলে যে বিষয়টি দাঁড়ালো, অর্থাৎ আমরা জানি এ ডাবল কমপ্লিমেন্ট সমান এ, মানে এটাকে একবার উল্টাইলে উল্টে যাবে, তারপর আবার উল্টাইলে এতে চলে আসবে। এভাবেও যদি মনে রাখতে পারো তাহলে ডাবল পূরক সমান এ। তো এই ক্ষেত্রে এটার জন্য আমাদেরকে সার্কিট আঁকতে হবে, ঠিক আছে? তো আমরা যদি সার্কিটটা আঁকার চেষ্টা করি, আমাদেরকে নিতে হবে পি এবং কিউ এই দুইটি, এবং যেহেতু আমাদেরকে গেট হিসাবে শুধুমাত্র ওরা নির্দেশিত গেট হচ্ছে শুধুমাত্র নর গেট, সুতরাং নর গেট ছাড়া আমরা অন্য কিছু আঁকতে পারবো না। ইন that case আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পি এর হবে, অর্থাৎ কমপ্লিমেন্ট পেতে হবে। আমরা একটা কাজ করি, এটাকে একই ইনপুটের দুইটা যদি আমরা আউটপুট নেই এবং এটাতে নর গেট ইয়ে করে দেই, তাহলে এই জায়গাটাতে আমরা পাবো পি বার। এখন এই কাজটাকে বাইরেও করা যায়, আমি এখানেই করে ফেললাম, ঠিক আছে? কিউকে সেম আমরা যদি এই কাজ করি, অর্থাৎ কিউ এর একই এর ডাবল ইনপুট যদি আমরা নর গেটের মাধ্যমে পাস করে দেই, তাহলে সেখানে আমরা পাবো কিউ বার। এখন এই পি বার এবং কিউ বারের মধ্যে আমরা যদি আবারও নর গেট চালিয়ে দেই, তাহলে আমরা যেটা পাবো সেটা হলো P bar plus Q complement, তার উপর আসবে একটা। এখন সমস্যা হচ্ছে এই একটি বার, এটা কিন্তু আমাদের প্রশ্নের সাথে সমীচীন নয়, কারণ প্রশ্নের মধ্যে কিন্তু আমরা পেয়েছিলাম এটা, এই ফাংশনটা। এখন এই ফাংশনের উপর আমরা নর গেট আঁকার সুবিধার্থে ডাবল কমপ্লিমেন্ট নিয়েছিলাম। তো এখন এটাকে যদি আমরা মিনিমাইজ করতে হয়, এটাকে সরাতে হয়, তখন আমরা এটা কাজ করব, তখন আমরা এই গেটটিকে আবার হচ্ছে একটি নর গেটের মাধ্যমে আমরা পাস করে দিব। তাহলে যে কাজটি হবে, এখন পি প্লাস কিউ কমপ্লিমেন্ট, তার উপর একটা ডাবল কমপ্লিমেন্ট। আমরা জানি ডাবল কমপ্লিমেন্ট দেওয়া মানে হচ্ছে এটা শেষ হয়ে যাওয়া, অর্থাৎ ডাবল কমপ্লিমেন্ট দিলে এটা যেটা থাকে ফাংশনে সেটাই থাকে। এই এক্সট্রা নর গেট নেওয়ার একমাত্র কাজ হচ্ছে যাতে এই ডাবল কমপ্লিমেন্টকে আমরা ভেনিশ করে ফেলতে পারি, যাতে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা এটা আসে। বুঝতে পেরেছো? তার মানে এটা আমরা যদি এইটুকু পর্যন্ত দেখিয়ে দিতে পারি তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।